নারকেলের সন্দেশ থাকছে টিপস সহ নারকেলের সন্দেশে কিভাবে বানানো হয় এবং সুন্দর হয় সেটাই ভিডিওতে দেখলে পাবেন। আমি Monika, Monika's recipe and vlog থেকে নারকেল কোড়াইয়ে তারপরে ব্লেন্ডার করে এটার মধ্যে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা টিপস সহ থাকছে যে অনেক সময় নারকেলের সন্দেশটা একশো পারসেন্ট পারফেক্ট পাকটা না আসলে কখনোই হয় না, ভেঙে যায়, নয়তো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। টিপস হলো এটার মধ্যে আপনারা কিছু গুঁড়া দুধ দিয়ে দিবেন, আর গুঁড়া দুধটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে চুলার তাপ কমিয়ে। আর যদি চুলার তাপটা বেশি দেন তাহলে নারকেল পোড়া নিচে দিয়ে লেগে যাবে এবং কালো হয়ে যাবে। আর গুঁড়া দুধটা আস্তে আস্তে করে মিশাতে হবে, এটার মধ্যে জল দেওয়া যাবে না, জল দিলে এটা আরও সমস্যা হয়ে যাবে। গুঁড়া দুধটা কিন্তু নারকেলটা যেহেতু ব্লেন্ডার করার সময় জল দিতে হয়, তাই গুঁড়া দুধটা জল দিয়ে গুলতে হবে না, শুকনা দুধটা দিতে হবে, এটাই হলো টিপস। তো দিয়ে ভালো করে এই যে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আস্তে আস্তে করে এটা নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যখনই নাড়াচাড়া বন্ধ করে বন্ধ করে দিবেন নিচ থেকে লেগে গিয়ে এটা কালো হয়ে যাবে এবং একটা পোড়া গন্ধ আসবে। তো নারকেল আমি অনেকবার চেষ্টা করছি, কখনোই আমার সুন্দর করে নারকেলের সন্দেশ হয়নি। এবার কিন্তু আমি ঠিক পারফেক্ট নারকেলের একটা সন্দেশ বানাতে পারছি নিজে একটা চিন্তা করে, যেটা হলো গুঁড়া দুধ দিয়ে। গুঁড়া দুধ মিশিয়ে দিলে এই নারকেলের সন্দেশটা একেবারেই পারফেক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে যখনই বুঝবেন যে এই যে দলা দলা দিয়ে আসছে আর একটা পারফেক্ট একটা ইর মতো দেখা যায়, ডোয়ের মতো দেখা যায় যে এই যে নারকেলের সন্দেশটা পাক চলে আসছে, তো তখনই আপনারা বুঝতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, তো নামাই আনলাম। তো নামিয়ে এখন আমি কিছুটা পরিমাণ নিব আর কিছু পরিমাণ ঢেকে রাখবো, বাতাসে রাখা যাবে না। আর এই মুহূর্তে বাতাসও দেওয়া যাবে না, একটু মতে নেব যাতে এটা ঠান্ডা না হয়ে যায়। এটা কিন্তু গরম গরম বানাতে হবে, একটু গরম গরম বানাতে হবে, না হয় ঠান্ডা হলে কিন্তু ঝুরো ঝুরো হয়ে যায়। তো নারকেলের আমার আমি অনেকবার চেষ্টা করেছি এই নারকেলের সন্দেশটা বানানোর জন্য, এইবারই আমার পারফেক্ট হলো। আরও কয়েকবার হয়েছে কিন্তু এত সুন্দর হয়নি, এবারই সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি সাজে দিয়ে একটু ভালো করে এটা মিক্স করে নিতে হবে যাতে সন্দেশটা ভেঙে না যায়। তো একটা আমার বানানো হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর এটা একটু ভালো করে চেপে চেপে তারপরে দিতে হবে। আর সন্দেশটার পাকটা কিন্তু পারফেক্ট আসতে হবে। ও যেভাবে দেখছেন দলা দিয়েছে ওভাবে নামাতে হবে। তো এই যে আর একটা বানিয়ে নিলাম, আমি দুইটা দিয়ে বানালাম, দোনো পিঠে ফুলটা উঠে উঠে গেছে। তো আমার সন্দেশগুলো এভাবে করে বানিয়ে নেব। সব সন্দেশগুলো বানানো হয়ে গেছে, বিভিন্ন সাজ দিয়ে বানালাম। তো সন্দেশ বানানোটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন, ঘরে বানিয়ে নিতে পারবেন। তো সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। সবাই ভালো থাকুন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকি। সবাই কমেন্ট করে জানাবেন আর শেয়ার ভালো লাগলে শেয়ার করে দিবেন।